তারা বলবে ঈদে এ ঈদের দিনে নামাজ নাই কেন তাদের থেকে আপনারা প্রশ্ন করবেন জানাজার নামাজ এটা তো নামাজ তো নামাজের মধ্যে রুকু নাই কেন নামাজের মধ্যে সিজিদা নাই কেন তাহলে ঈদ ঠিক আছে তো নামাজ ঠিক আছে সিস্টেমটা ভিন্ন জানাজার নামাজ নামাজ ফজর জোহর আসর মাগরিব এসা এগুলিও নামাজ সব নামাজ ঠিক আছে কিন্তু সিস্টেমটা ভিন্ন তো ঈদ উল ফিতরের মধ্যে শটকাটুল ফিতর আছে ঈদুল আজাহাই নাই কেন ঈদুল আজাহাই নাই কেন তাহলে এইদুল ফিতরের সিস্টেম একরকম এইদুল ফিতরের দিন গরু জবাই হয় না এইদুল ফিতরের দিন সৎকাতুল ফিতর আদায় করতে হয় এইদুল আজহার দিন গরু কোরবানি হয় তাহলে মহিষ কোরবানি হয় ওই দিন কোরবানি উল ফিতর এটা ভিন্ন একটা ঈদ ঈদুল আজহা উল ফিতরের সাথে মিলবে না যেমনিভাবে একটা ঈদ আরেকটা ঈদের সাথে মিলে না তেমনিভাবে ঈদ এ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলি ঈদ আছে উদযাপন ভিন্ন জুরু বলুন আল্লাহ যারা বলবে নামাজ নাই কেন তাদেরকে আপনি প্রশ্ন করবেন যায় না নামাজ সিজিদা নাই কেন নাই কেন তাদের থেকে জিজ্ঞাসা করবেন আবার অনেকে বলেন যে ঈদ এ মিলাদুল নবী সাল্লাহ আলে ওয়াসাল্লাম এটা সকল ঈদের সারা ঈদ কেমনে হয়েছে সকল ঈদের সারা ঈদ কেমনে হয়েছে তো এই ঈদ ঈদ দুইটা ঈদ কয়টা দুইটা ঈদুল ফিতর ঈদুল আবহা ঈদুল ফিতর কিন্তু সকলের জন্য ঈদ নয় ঈদুল আজাহাও সকলের জন্য ঈদ নয় তাহলে ঈদ এ হচ্ছে সকলের জন্য ঈদ শুধু মুসলমানদের জন্য নয় শুধু মুসলমানদের জন্য নয় সৃষ্টি জগতের সকলের জন্য ঈদ এ এটা ঈদ এই জন্য এই ঈদ সকলের সারা ঈদ নুরুবল সুবহানাল্লাহ আল্লাহ তলামে পাখের আরকানা আয়াত কারিমে আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করতে চাই হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াত করলেন আল্লাহ ঈসা বনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা anzil alayna ma'idatam minas sama' takunu lana 'idalan li awwalina wa akhirina হজরতে ঈশা রহল্লা মরিয়ম তনে ঈশা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন ও গো আল্লাহ আমার মধ্যের জন্য আপনি আসমান থেকে খাদ্য নাজিল করুন আসমান থেকে কি নাজিল করুন খাদ্য নাজিল করুন আল্লাহ তার কাছে মরিয়ম তনে ঈশা ফরিয়াদ করলেন কলা ঈশা বেনু মাৰৈ আম আল্লাহম্মা রব্বানা আংজি লালাইনা মা ঈদাম্মিনা অ গো আল্লাহ আপনি আমার উম্মতদের জন্য আসমান থেকে আপনি খাদ্য নাজিল করুন কেন কেন খাদ্য নাজিল করব বলে যে আল্লাহ আপনি যদি আমার উম্মতদের জন্য খাদ্য নাজিল করুন ঈদ আল্লি আফালিনা ওয়া আ খরিনা আপনি খাদ্য নাজিন যদি করেন আমার পূর্ববর্তীগণ আমার আগে যারা ছিল আমার পরে যারা আসবে তারা এই দিনকে ঈদ হিসেবে উদযাপন করবে আমার পূর্ববর্তী যারা ছিল এবং পরবর্তী যারা আসবে তারা প্রত্যেককে এই দিনকে ঈদ হিসেবে উদযাপন করবে এটা কোথায় কোথায় রয়েছে ওর আনুল করিমের সুরতুল মা ঈদা একশো নম্বর আয়াত তো এই ঈদ কোথায় থেকে আসছে কারণ আমার ভাইয়েরা শুধু একটা ঈদ দুইটা ঈদ নয় ঈদ আরও অনেক আছে শুধু তা নয় আল্লাহবাক সুভায়না হুয়া তা করেন আলিয়াও মা আ মাল্তুল আকুম দিন আকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাযীতুলakumুল ইসলাম আদীনা বিদায় হজ্জের সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করে কুরআনুল কারিমের অবতীর্ণর সমাপ্তি করেছেন ওই বিদায় হজ্জের সময় বিদায় হজ্জের সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন নাজিল করেছেন সাহাবাই কারামদের সামনে আমার রসুল বাসন দিচ্ছেন সাহাবাই করাম কান্না করে দিলেন আমার আল্লাহ বলেন আল্লাহমা আজমালতুল হকুম দিন আহকুম ও আত্মাম তো আলাইকুম নেতি ওর দীতুলাকুমুল ইসলাম আদী না ও আল্লাহ রবাদারা আমি দীন ইসলামকে পরিপূর্ণ করলাম আমি দিন ইসলামকে কি করলাম পরিপূর্ণ করলাম আমার রসুল বিদায় হজ্জের বাসনে বলতে লাগলেন ইসলাম এবং ইসলাম ধর্মকে একমাত্র ইসলাম ধর্মকে তোমাদের জন্য পছন্দ করলাম এই বাসন দেওয়ার পর পরেই সাহাবাই কারাম সকলে কান্না শুরু করে দিলেন তারা বুঝতে পারলেন আমার রসুলের যাওয়ার সময় হয়ে গেছে আমার রসুলের যাওয়ার সময় হয়ে গেছে এটা বলার পর পরেই একদিন এক ইয়াহুদি হজরতে ইবনে আব্বাস থেকে জিজ্ঞাসা করলেন আপনাদের মাঝে এমন একটা আয়াত নাজিল হয়েছে আপনাদের ধর্মে এমন একটা আয়াত নাজিল হয়েছে যে আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা ওই দিনকে ঈদ হিসেবে গণ্য করতাম সুবাহুল্লাপুরী কে বললো একজন ইয়াহুদি হজরতে আবদুল্লা ইবনে আব্বাস থেকে জিজ্ঞাসা করলো হজরতে আবদুল্লা ইবনে আব্বাস বললেন ওয়াহুদি শুনো শুনো যে দিন এই আয়াত কানা নাজিল হয়েছে সেই দিন আমরা শুধু একটা ঈদ উদযাপন করি না ওই দিন আমাদের জন্য দুইটা ঈদের দিন কয়টা ঈদের দিন দুইটা ঈদের দিন একটা হচ্ছে ইয়ৌমুল্লাহ রফা ওই দিন ছিল আরাফাত দিবস ওই দিন ছিল কি আরাফাতের দিবস ওই দিন কলকাতনাথের সকল মুসলমানের জন্য ঈদের দিন এবং আরেকটা দিন ছিল জুমা জুমার দিন ওই দিনও গরিবের জন্য মুসলমানদের জন্য ঈদের দিন তাহলে যে আজকে আমরা জুমা পড়তে আসছি এইটাও আমাদের জন্য একটা কি। ঈদের দিন তাহলে ওই ইহুদিকে অযথা আবদুল্লাহ আব্বাস বলল আমরা শুধু একটা ঈদ উদযাপন করি না ওই দিন ওই দিন আমাদের জন্য দুইটা ঈদের দিন একটা ছিল আর একটা ছিল বলুন আল্লাহ বাবারা একটা স্টাডি করেন একটু পড়াশোনা করেন ওরান হাদিসের যথাযথ গবেষণা করেন পেয়ে যাবেন নবীজির শান নবীর মোহাব্বত নবীর ভালোবাসা অন্তরে ধারণ করে যদি স্টাডি করেন ওরান হাদিসের তফসির পড়েন দেখবেন নবী করিম সাল্লাহ ভালোবাসা প্রতিটা হরফে হরফে প্রতিটা শব্দে শব্দে প্রতিটা আয়াতে আয়াতে পেয়ে যাবেন যুদু বলুন সুবাহান